পায়েল সত্যি সত্যি শ্রদ্ধার বাচ্চাকে চুরি করে নিয়ে গেল, তাহলে কি শ্রদ্ধার বাচ্চাকে আর শ্রদ্ধা ফিরে পাবে না? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের দুইশো নয়তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই বলবো ভিউয়ার্স, ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, ভাগ্য রেখা নাটকের দুইশো নয়তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন পায়েল অভয় এবং শ্রদ্ধাকে বেহুশ করে তাদের বাচ্চাকে নিয়ে পালিয়েছে এবং সকালবেলা যখন শ্রদ্ধা ঘুম থেকে উঠে দেখতে পায় তার একটি সন্তান আছে আরেকটি নেই। সিহা আর সিনভার মধ্যে শুধুমাত্র সিনভা রয়েছে কিন্তু সিহা নেই। এজন্য শ্রদ্ধা অভয়কে বলে, অভয় আমরা তো সিহাকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র সিনভা রয়েছে, সিহাকে তাহলে কে নিয়ে গেল? তখন অভয় বলে, হয়তোবা মা কোথাও নিয়ে গিয়েছে। একথা শুনে শ্রদ্ধা একটু স্বস্তি পায়। এর মধ্যে কে যেন দরজাতে এসে নক করতেছে। এরপর শ্রদ্ধা বলে, দরজা তো খোলাই আছে, আপনি ভিতরে প্রবেশ করুন। তখন শ্রদ্ধার শাশুড়ি রুমে প্রবেশ করে শ্রদ্ধাকে বলে, কোথায় আমার সিহা? আমি তো তেল মালিশ করার জন্য আসলাম। তখন শ্রদ্ধা একদম অবাক হয়ে যায়। অবাক হয়ে গিয়ে তানুজাকে বলে, আমি তো ভেবেছিলাম আপনি হয়তোবা আমার সিহাকে নিয়ে গিয়েছেন। এরপর তানুজা বলে, না আমি তো সিহাকে নিয়ে যাইনি। এরপর শ্রদ্ধা ভাবে হয়তোবা বুয়াজি আমাদের সিহাকে নিয়ে গিয়েছে। তখন অভয় বলে, হ্যাঁ বুয়াজি হয়তোবা আমাদের সিহাকে নিয়ে গিয়েছে। তখন তানুজা বলে, না আমরা তো ঋতুকে দেখলাম অভয়ের বাবার সাথে খাবারের টেবিলে বসে আছে। এই কথা শুনে শ্রদ্ধা একদম হতভম্ব হয়ে যায়। তখন শ্রদ্ধা সহ সকলেই রুমের বাইরে এসে সবাইকে জিজ্ঞেস করে, কিন্তু সকলেই বলতেছে আমরা সিহাকে কেউই দেখি নাই এবং কেউই নেই নাই। তখন সিহার জন্য সকলেই চিন্তা করতে লাগে আসলে সিহাকে কে নিয়ে গেল এবং কোথায় গেল। এবং এর পরের দৃশ্যে দেখা যায় পায়েল তার মাকে বলতেছে যে শ্রদ্ধার এই সন্তানকে নিয়ে অনেক দেমাক এবং অনেক অহংকার, তো আমি আমার সন্তানকে তাদের পরিবারে রেখে এসেছি, আমার সন্তান তাদের পরিবারে একদম রাজ করবে, আর শ্রদ্ধার সন্তান আমি ফকিরের বাড়িতে রেখে আসবো যাতে করে শ্রদ্ধার সন্তান একদম গরিবভাবে বড় হয়। এরপর দেখা যায় শ্রদ্ধা এবং অভয় মিলে বরুণদের বাড়িতে গিয়ে বরুণদেরকে বলে, আমরা তো সিহাকে কোনোভাবে খুঁজে পাচ্ছি না, সিহা গায়েব, সিহাকে হয়তোবা কেউ তুলে নিয়ে গিয়েছে। তখন বরুণ বলে, আরে আপনারা ভালো করে খুঁজে দেখেছেন তো? তখন শ্রদ্ধা বলে, জি হ্যাঁ। এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা তার সন্তানকে তার রুমে আবার ভালো করে খুঁজতেছে এবং সিহাকে কোনোভাবে খুঁজে পাচ্ছে না। এবং তার তখন মনে পড়ে যায় কিভাবে কীর্তির সন্তান হারিয়ে গিয়েছিল এবং তাকে কাপড়ের পুটলির মধ্যে পেয়েছে। তখন কাপড়ের পুটলিগুলো খুঁজেও সেখানে কোনোভাবেই সিহাকে পাচ্ছিল না। তখনই শ্রদ্ধার নজর গিয়ে পড়ে মেঝেতে পড়ে থাকা একটা পায়েলের উপর এবং পায়েল মূলত ভুল করে তার পায়ের পায়েলটি ফেলে রেখে গিয়েছে। এটা দেখে শ্রদ্ধা চমকে গিয়ে তখন বাইরে এনে সকলকে দেখায়। এই পায়েল দেখে সকলে কনফার্ম হয়ে যায় যে এটা পায়েলই আমাদের সন্তানকে এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে। তখন শ্রদ্ধা পায়েলকে ফোন দেয়, কিন্তু পায়েল কোনোভাবেই শ্রদ্ধার ফোনটা উঠায় না। তখন এর পরের দৃশ্যে দেখা যাচ্ছে পায়েল বলতেছে, কীর্তি আমাকে অপমান করেছিল না, এখন তাদের সন্তানকে দিয়ে আমরা ভিক্ষে করাবো আর আমার সন্তান সেখানে রাজরানী হয়ে চলবে। এরপর দেখা যায় শ্রদ্ধা অনেক কান্নাকাটি করে অভয়কে বলতেছে যে অভয়, আমরা তো পায়েলের সব কথাই মেনে নিয়েছি, তার সব সত্য আমরা মেনে নিয়েছি, তার টাকা পয়সা সব কিছু আমরা দিয়ে দিয়েছি এবং তার মাকে এবং ভাইকে সকলকে ছেড়ে দিয়েছি, তারপরও সে কেন আমাদের সন্তানকে চুরি করে নিয়ে গেল? আমার শ্রেয়াকে আমি এক্ষুনি চাই, আমি কোনো কিছুই মানবো না। আর পায়েল কেন এই কাজটা করলো? তখন তানুজা বলে, আমি আগেই বলেছিলাম এই মেয়েকে কোনোভাবে আর বিশ্বাস করা যায় না, এখন হলো তো। আর আমি এখন কিচ্ছু শুনতে চাই না, আমার শ্রেয়াকে তোমরা এনে দাও, আর প্রয়োজন হলে পায়েলকে তোমরা পুলিশের হাতে ধরিয়ে দিয়ে আমার শ্রেয়াকে নিয়ে আসো। তখন সোনিয়া মুখ ফুসকে বলে ফেলে যে আরে পায়েলকে তো অনেক আগের থেকে পুলিশ তাড়া করতেছে, পায়েলকে পুলিশ পেলে তো ধরেই ফেলবে। এই কথা বলেই সোনিয়া অফ হয়ে যায়। আর সেই মুহূর্তে এই কথা শুনে বাড়ির সকলে হতভম্ব হয়ে যায়, কারণ তারা ভাবতে লাগে পায়েলকে কে পুলিশ ধরিয়ে দিতে চাইল, কারণ সেজন্য হয়তোবা পায়েল রেগে গিয়ে শ্রেয়াকে তুলে নিয়ে গিয়েছে, তাহলে পুলিশকে কে খবর দিল? আর সেই মুহূর্তে সকলেই বরুণকে সন্দেহ করে বরুণের দিকে তাকিয়ে থাকে। তখন বরুণ বলে ফেলে, হ্যাঁ আমি পুলিশকে কমপ্লেন জানিয়েছি, কারণ পায়েল তো সবসময় শ্রদ্ধার পিছনে লেগেই আছে, শ্রদ্ধার অনেক বড় ক্ষতি করতে চায়, এই জন্য আমি পায়েলের বিরুদ্ধে অভিযোগ দিয়ে পায়েলকে পুলিশের হাতে ধরিয়ে দিতে চেয়েছি, আর এখন পুলিশ পায়েলকে খুঁজতে খুঁজতে এখন আমাদের শ্রেয়াকেও পেয়ে যাবে। এই কথা শুনে অভয় রেগে গিয়ে বরুণের কলার ধরে ফেলে এবং বরুণকে বলে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আজকে তোমার জন্য হয়তোবা পায়েল রেগে গিয়ে আমাদের সন্তানকে উঠিয়ে নিয়ে গিয়েছে। এসব বলে অভয় বরুণকে বারবার ধাক্কা দিতে লাগে। তখন ওখানে কীর্তি এসে অভয়কে আটকায়। এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় দুজনে পাগলের মতো করতেছে এবং শ্রদ্ধা অভয়কে বলে, অভয় আমাদের বাচ্চা সিয়া, সিয়াকে আমাদেরকে বের করতে হবে খুঁজে। তখনই এর পরের দৃশ্যে দেখা যায় পায়েলের মা পায়েলকে বলতেছে, তুমি জানো এখন এই পুরো ডিপাটি পরিবার এই বাচ্চাটির জন্য আমাদেরকে পুলিশ দিয়ে খুঁজে বেড়াবে, আর এবার যদি আমাদেরকে পুলিশ ধরে ফেলে তাহলে আমাদেরকে কিন্তু জেলের মধ্যে পচে মরতে হবে। আর সেই মুহূর্তে দেখা যায় পায়েলের ভাই মনোহর চলে আসে, তিনটা ট্রেনের টিকিট নিয়ে এসে বলে, এই নাও, আমরা খুব দ্রুত এখান থেকে পালিয়ে যাব, হ্যাঁ আমাদেরকে কেউ কোনোভাবেই খুঁজে পাবে না। এবং এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা এবার পায়েলের ছবি দেখিয়ে সকলকে জিজ্ঞেস করছে যে এই মেয়েটিকে কি দেখেছেন একটা বাচ্চাকে নিয়ে? তখন সকলে উত্তর দেয় যে না, আমরা তো কেউই দেখি নাই। আর এর কিছুক্ষণ পর পায়েলের মতোই একটা ড্রেস পরে একটি মেয়ে বাচ্চাকে নিয়ে যাওয়ার সময় শ্রদ্ধা পিছন থেকে মনে করে হয়তোবা পায়েলই তার সন্তানকে নিয়ে যাচ্ছে। তখন শ্রদ্ধা দৌড় মেরে মেয়েটির ঘাড়ে হাত দিলে মেয়েটি ঘুরে এবং শ্রদ্ধা দেখতে পায় এটা আসলে পায়েল নয়। তখন মেয়েটি ওখানে শ্রদ্ধাকে অনেকগুলো কথা শুনিয়ে মেয়েটি ওখান থেকে চলে যায়। তখন অভয় এসে শ্রদ্ধাকে সান্ত্বনা দেয় আর এই বিষয়টি সবকিছু বরুণ পুলিশকে খুলে বলে। এবং এর পরের দৃশ্যে দেখা যায় পুলিশ বাজারের মধ্যে পায়েলের ছবি দেখিয়ে সকলকে জিজ্ঞেস করতেছে। আর সেই মুহূর্তে পায়েল সেখানে শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে কোথায় জানি যাচ্ছিল। সেই বিষয়টি পুলিশ লক্ষ্য করে পুলিশ পায়েলকে পিছন থেকে ডাক দেয় এবং পায়েল পিছন ফিরেই পুলিশের চোখে ধুলো দিয়ে পায়েল ওখান থেকে পালিয়ে যায়। এরপর পায়েল কোনো রকম করে বাচ্চাটিকে নিয়ে তার ভাই এবং মায়ের সামনে পৌঁছায় এবং ওখানে পায়েলের ভাই মনোহর একটা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল এবং এই গাড়িতে উঠে যখন সকলে মিলে গাড়িটি টান দিবে তখনই সামনে শ্রদ্ধাকে দেখতে পায়, রাস্তার সামনে দাঁড়িয়েছিল। এটা দেখে গাড়ির ড্রাইভার গাড়িটিকে বন্ধ করে দেয় এবং সেই মুহূর্তে পায়েল গাড়ির ড্রাইভারের গলায় ছুরি ধরে এবং ছুরি ধরে বলে, তুমি এখন মরবা নাকি ওই মেয়েটার উপরে চাপা দিয়ে মেয়েটাকে মেরে গাড়ি নিয়ে চলে যাবা। তখন গাড়ির ড্রাইভার ভয়ে ভয়ে গাড়িটি স্টার্ট করলে তখন শ্রদ্ধা সামনে দাঁড়িয়ে শ্রদ্ধা ভাবতে লাগে তাহলে আমার কি করা উচিত। তখন শ্রদ্ধা একটা ড্রাম দেখতে পায়, ড্রামটি রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে শ্রদ্ধা এক সাইডে দাঁড়ায় আর তখনই গাড়ির ড্রাইভার কন্ট্রোল হারিয়ে একদম ড্রামের মধ্যে লাগিয়ে দেয় এবং গাড়িটিকে স্টার্টিং বন্ধ করতে শ্রদ্ধা সক্ষম হয়, কিন্তু শ্রদ্ধার সেই সময় অনেকটা আঘাত পায়। এরপর দেখা যায় গাড়ি থেকে শুধুমাত্র পায়েল একাই নামতেছে, কারণ পায়েলের ভাই এবং মা দুজনে আগেই পালিয়ে গিয়েছে। তখন শ্রদ্ধা পায়েলের সামনে গিয়ে পায়েলকে শুধু থাপ্পড় মারতে লাগে। তখন পায়েল হেসে হেসে শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি আজকে আমাকে মারো, কিন্তু আমার এতে কোনো আফসোস নেই, কিন্তু আমার তোমাকে এই অবস্থা দেখে অনেক হাসি পাচ্ছে আর আজকে তো আমার অনেক খুশির দিন। সো ভিউয়ার্স, তাহলে পায়েল কি শ্রদ্ধার সন্তানকে তার মা এবং ভাইকে দিয়ে এখান থেকে দূরে কোথাও পাঠিয়ে দিল? কারণ পায়েলের হাতে তো শ্রদ্ধার কোনো সন্তানই নেই। সেটা দেখতে হলে আপনাদের ভাগ্যরেখা নাটকের দুইশো দশতম পর্বের সুন্দর এক্সপ্লেশন ভিডিওটি দেখতে হবে। তো সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।